স্বাস্থ্যকর্মীদের ন্যায্য অধিকারের দাবিতে হিঙ্গলগঞ্জ থানা ঘেরাও, পুলিশের সঙ্গে বিক্ষোভ। স্বাস্থ্য ভবনে অভিযান আটকাতে পুলিশের তৎপরতা, আটক বহু স্বাস্থ্যকর্মী। ন্যায্য দাবি আদায়ে লাগাতার আন্দোলন চালাবে স্বাস্থ্যকর্মীরা।
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ থানার সামনে স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভকে কেন্দ্র করে আজ 21শে জানুয়ারি ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। স্বাস্থ্যকর্মীদের অন্যতম প্রতিবাদী মুখ চৈতালি সর্দারকে স্বাস্থ্য ভবন অভিযানের পথে পুলিশ আটক করার প্রতিবাদে এই বিক্ষোভ শুরু হয়। আজ স্বাস্থ্য ভবনে প্রায় 70,000 স্বাস্থ্যকর্মীর একটি বিশেষ অভিযান ও বৈঠক ছিল, যেখানে মাসিক ভাতা 15,000 টাকা করা এবং চাকরি স্থায়ীকরণ ও সরকারি মোবাইল ও পরিচয়পত্রের দাবিতে 8 দফা কর্মসূচি পালনের কথা ছিল। অভিযোগ উঠেছে, এই আন্দোলন বানচাল করতে রাজ্য প্রশাসন ও পুলিশ তৎপর হয়ে উঠেছে। স্বরূপনগর থেকে শ্রমিক নেতা জয়ন্ত সাহা ও বেনাপালকে আটক করা ছাড়াও মাটিয়া ও অন্যান্য এলাকায় বহু স্বাস্থ্যকর্মীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। শ্রমিক নেতা অজয় বাইন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘোষণা করেছেন যে স্বাস্থ্যকর্মীদের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের এই লাগাতার আন্দোলন চলবে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
আপনারা আজকের এই থানার সামনে বসে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে 21শে জানুয়ারি আমাদের আজকে স্বাস্থ্য ভবন যাওয়ার প্রোগ্রাম, সেখান থেকে আমরা অর্ডার পেয়েছিলাম। আজকে 21 তারিখে স্বাস্থ্য ভবনে তারা ডেকে পাঠিয়েছিল, আমরা সেখানে যাব এবং তারা উপযুক্ত আমাদের সঙ্গে বসে তারা উত্তরটা দেবে। আমরা ওখান থেকে অনুমতি নিয়ে আমরা কাজ শুরু করার জন্য আমরা সুস্থ মস্তিষ্কে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু সকালবেলা হতেই আমাদের যে দলের একজন দিদি আছে, তার নাম চৈতালি সর্দার, সে যখন তার বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে তখনই থানার পুলিশ তার লেডি পুলিশ দিয়ে তাকে তোলানো হয় এবং তাকে থানায় নিয়ে এসে আটকে রাখা হয়। সেই অবস্থায় হিঙ্গলগঞ্জ থানা যখন তাকে আটকিয়ে এখানে নিয়ে আসে, আমরা যখন জানতে পারি তখন আমরা থানার সামনে সবাই এসে বিক্ষোভ দেখায়। তার উত্তরে এখানকার থানার আমার জানা নেই কে বড়বাবু কে ছোটবাবু, তারা এখান থেকে অর্ডারটা বলে যে আমাদের ওপর থেকে নির্দেশ আছে। এবং আপনারা জেনে নিন, সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় এইরকম মেয়েদেরকে আটকিয়ে রাখা হয়েছে। কিন্তু আমার নাম লিপি ঘোষ, হিঙ্গলগঞ্জ ব্লক।